আসসালামু আলাইকুম, agro tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে বস্তা পদ্ধতিতে বাড়ির আশেপাশে কিংবা ছাদ বাগানে টমেটো চাষ করবেন। টমেটো চারা রোপণ থেকে শুরু করে টমেটো সংগ্রহ পর্যন্ত প্রায় 4 মাসের একটি প্রজেক্ট দেখাবো মাত্র কয়েক মিনিটে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি টমেটো চাষ সম্পর্কে ছাদ বাগানে, বাড়ির আশেপাশে কিংবা টবে টমেটো চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। টমেটো ভালো ফলনের জন্য অবশ্যই আপনাকে মাটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এর জন্য প্রয়োজনীয় রাসায়নিক সার, গোবর সার এবং মাটি ও কীটনাশক দিয়ে মাটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। দেখুন আমি এখানে কিভাবে মাটি প্রস্তুত করি। এখানে আমি 60 ভাগ ঝরঝরে 10 মাটির সাথে 30 ভাগ শুকনো গোবর সার নিয়েছি এবং 10 ভাগ ধানের চিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এর পরিবর্তে কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। রাসায়নিক সার হিসেবে 100 কেজি মাটির জন্য, অর্থাৎ এরকম একটি বস্তার জন্য আপনারা 100 থেকে 150 গ্রাম টিএসপি, 100 গ্রাম পটাশ সার, 50 গ্রাম পরিমাণে ইউরিয়া এবং 100 গ্রাম পরিমাণে জিপসাম, 10 গ্রাম জিঙ্ক এবং 10 গ্রাম বোরন এবং 20 থেকে 25 গ্রাম দানাদার কীটনাশক, সবগুলো উপাদান একসঙ্গে দিয়ে ভালোভাবে মাটি উলটপালট করে নিতে হবে। এবার বস্তায় 4 ভাগের 3 ভাগ পরিমাণে আপনাকে মাটি ভরাট করে নিতে হবে। বস্তার উপরের দিকের কিছুটা অংশ ফাঁকা রাখবেন, এতে করে পরবর্তীতে মাটি ও অন্যান্য জৈব সার দিতে সুবিধা হবে। বস্তা অবশ্যই যেখানে সূর্যের আলো বেশি পড়ে সেখানে রাখবেন, এতে করে টমেটোর ভালো ফলন হবে। দেখুন আমি এখানে একটি বস্তায় 3টি টমেটো গাছ রোপণ করব এবং মাঝখানে দুটি খাবারের জন্য এরকম করে বোতল রেখে দিব। এই বোতলগুলো অবশ্যই ছোট ছোট ছিদ্র করে নেবেন, এতে করে আপনি যে খাবারই এর মধ্যে দেন না কেন টমেটো গাছের শিকড় তা খুব সহজে গ্রহণ করতে পারবে। এবার চারা রোপণ করতে হবে। চারা রোপণের জন্য আমি তুলনামূলকভাবে একটু বড় সাইজের চারা নিয়েছি। আপনারা চাইলে বড় কিংবা ছোট যে কোনো চারাই নিতে পারেন। তবে টমেটো গাছের মূল কাণ্ড থেকেও অনেক পরিমাণে শিকড় বের হয়, তাই টমেটোর কাণ্ড একটু মাটির গভীরে রোপণ করলেই ভালো। দেখুন আমার চারা রোপণ করা প্রায় শেষ। এবার টমেটোর গাছের চারপাশে পানি দিতে হবে। একই সাথে যে বোতলগুলো এখানে রেখেছি সেই বোতলগুলো তো পানি দিতে হবে। আপনারা চাইলে বোতল নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে টমেটো গাছের চারপাশ দিয়ে যাতে খাবার দেয়া যায় ঠিক সেই অবস্থা রাখবেন। চারা রোপণের 7 থেকে 10 দিনের মধ্যেই দেখবেন আপনার চারা গাছ বেশ বড় হয়ে যাবে এবং অনেকটাই ঝোপালো হয়ে যাবে। এই সময় আপনাকে প্রথমবারের মতো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা চাইলে অর্গানিক ফাঙ্গিসাইড কিংবা কেমিক্যাল ফাঙ্গিসাইড যে কোনো একটি ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র হলুদ গুঁড়ো স্প্রে করলেও হবে। দর্শক, চারা রোপণের পর টমেটো গাছের বয়স প্রায় 30 দিন। দেখুন এর মধ্যে ফুল আসতে শুরু করেছে।
এই পর্যায়ে আপনাকে টমেটো গাছে অবশ্যই একটি বাড়তি পরিচর্যা করতে হবে। সেটি হলো টমেটো গাছের যেখান থেকে ফুল আসতে শুরু করবে ঠিক তার নিচের দিকে যতগুলো আপনি শাখা পোশাখা পাবেন সবগুলোই আপনাকে কেটে ফেলতে হবে এবং টমেটো গাছের নিচের দিকে যে পাতাগুলো থাকবে সে পাতাগুলো আপনাকে ছাঁটাই করতে হবে, কারণ টমেটো গাছের গোড়ার দিকের এই পাতাগুলোতেই মূলত বিভিন্ন রোগবালাইয়ের আক্রমণ বেশি হয়ে থাকে। একই সাথে টমেটো গাছের নিচের দিকের এই পাতা এবং শাখাগুলো ছাঁটাই করলে আপনার টমেটো গাছে অর্থাৎ মূল ডগায় অধিক পরিমাণে আলো বাতাস পাবে এবং টমেটো খুব ভালো ফলন হবে। একই সাথে আপনাকে নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। অবশ্যই আপনারা এটি নিয়মিত 7 থেকে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, এতে করে গাছের রোগবালাই হবে না। গাছের বাড়তি ফলনের জন্য আপনারা চাইলে যে কোনো একটি ভিটামিন যেমন ফ্লোরা, মিরাকুলান, প্লানোফ্লিক্স স্প্রে করতে পারেন। গাছে ফুল আসতে শুরু করলে আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। দেখুন, আমি এখানে খাবার হিসেবে বিভিন্ন সবজির খোসা এবং ফলের খোসা একই সাথে নষ্ট কলা এখানে দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। এবার এটি ভালো করে মিশ্রণ করে যে বোতলগুলো বস্তার মধ্যে দিয়েছিলাম সেইগুলোর মধ্যে এই খাবার প্রয়োগ করব। আপনারা চাইলে এর মধ্যে লিকুইড খাবারও প্রয়োগ করতে পারবেন। দেখুন, এই সবজির উচ্ছিষ্টগুলো এই বোতলের মধ্যে ভালোভাবে দেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে দিব। কয়েকদিনের মধ্যে এই খাবারগুলো পচে টমেটো গাছের শিকড় সেগুলো গ্রহণ করবে। এটি একটি ভিন্ন পদ্ধতি। এক্ষেত্রে গাছের চারপাশে মাটি খোঁড়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র বোতলে এরকম করে খাবার দিলেই হয়ে যায়। এটি সম্পূর্ণ অপশনাল, আপনি এটা চাইলে করতেও পারেন কিংবা নাও করতে পারেন। তবে 15 থেকে 20 দিন পর পর সরিষার খোল 5 থেকে 7 দিন অন্তর পচিয়ে সেটি আপনারা গাছে প্রয়োগ করবেন। এতে করে টমেটো গাছের দীর্ঘমেয়াদী ফলন পাবেন। এছাড়াও পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা একসঙ্গে করে আপনারা টমেটো গাছে স্প্রে করে দিবেন। এতে করে কেমিক্যাল কোনো ভিটামিনের প্রয়োজন হবে না। অথবা আপনারা চাইলে টমেটো গাছের অধিক পরিমাণে ফুল ফল এবং টমেটো ঝরে পড়া রোধ করতে প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম পরিমাণের ফ্লোরা এবং সলুবর বোরন একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। এতে করে টমেটো গাছের ফুল ফল ঝরে পড়া রোধ হবে। মোটামুটি গাছের বয়স 50 থেকে 60 দিন হলেই দেখবেন আপনার টমেটো গাছে বেশ বড় রকমের টমেটো হয়ে যাবে। কিন্তু গাছ থেকে পাকা টমেটো সংগ্রহ করতে হলে 90 থেকে 120 দিন অপেক্ষা করতে হবে। দেখুন, আমার এই টমেটো গাছগুলোর বয়স প্রায় 4 মাস। দেখুন, টমেটো অনেকটাই পেকে গিয়েছে। এখন এগুলি সংগ্রহ করব। টমেটো গাছ থেকে কাঁচা অবস্থায় টমেটো সংগ্রহ করলে অনেক দিন পর্যন্ত টমেটো সংগ্রহ করা যায়, তবে পাকা অবস্থায় টমেটো সংগ্রহ করলে ফলন কিছুটা কম হয়। তবে ছাদ বাগানে যতটুকুই ফলন হোক না কেন সেটি সম্পূর্ণই আপনার নিজের কৃতিত্ব। নিঃসন্দেহে এটি ভালো লাগার অন্যতম একটি কারণ। তাই অবশ্যই চেষ্টা করবেন বাড়ির ছাদে কিংবা বসতবাড়ির আশেপাশে এরকমভাবে টমেটো চাষ করার।
বস্তা পদ্ধতিতে কিংবা টবের মধ্যে টমেটো চাষ করলে পানি দেওয়া থেকে শুরু করে সার ব্যবস্থাপনা অনেক ভালো হয় এবং পারিবারিক চাহিদা পূরণের জন্য অতিরিক্ত জমির প্রয়োজন হয় না। দর্শক, বস্তা পদ্ধতিতে টমেটো চাষ সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে কোনো ইনফরমেশন মিস হয়ে গেলে অবশ্যই তো কমেন্টে জানাতে পারেন, উত্তর করার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।